আমি আপনাদেরকে বলি, দেন ভাবি, ভাবি এই কুকুন পেয়ে গেল, এটা আবার কেমন দেখাইলেন ভাবি? তো মা হইলো সাবিনার মাথায় তেল দেওয়া দিতেছে। তো আমি আপনাদের সাথে এই দৃশ্যটা শেয়ার করার কারণ হলো এটা, সাবিনা আসলে এই সেবাটা কম হয়ে যাবে এটা চিন্তা ভাবনা করে এইরকম ডিসিশন নিয়েছে যে যখন আমার সেবাটা ভালো হবে তখন।
দাঁত ঠিক করে দেয় নাই তো এই জন্য আমি ডিসিশন নিয়েছি। দাঁত যদি কেউ দেয় প্রপারলি, যদি ঠিক মতো যদি না দেয় তাহলে কেন আসবো অর্ধেক দাঁতে?
অ্যাকচুয়ালি তা
সবাই যদি মনে করে যে আমার দাঁত দেয় না ঠিক হয় না দেখে আমি আসি নাই, এই জন্য আমি আসি নাই। আর মেন কারণ কি, এরা যদি কেউ না কয়ে আর যদি উল্টাটা কত লাভ হলো কি?
তা তুমি কও, কয়া দাও, সমস্যা কি?
না, আমি যেহেতু কই নাই শুরু থেকে, আমি শেষ, আমি একটু কইতে যাবো কেন? কারণ
আরে যাক, আমার বোনের সেবা করতেছে সকাল সকাল।
না, পাবলিক যেটা মনে করতেছে ওটা সে করুক, আমার সমস্যা
এ দেখেন মা হইলো, মা কিন্তু দেখেন আমি আইসি এই কয়দিন ধরে আমার একটু তেল দা দিল না, মার প্রিয় মাইয়া কিন্তু এটা।
মা সবসময় আমার ভালোবাসে,
হ্যাঁ
আমারই ভালোবাসে, আমি চাই না তখন ভাগো।
ভাগ্য,
হ্যাঁ
গুড,
মার ভালোবাসা পাওয়া কপালের ব্যাপার,
এটাই তো
ভাগ্যের ব্যাপার।
ভাগো।
যাক, আল্লাহ তোমার কপাল ভালো করুক।
না সাহায্য পারবো আস্তে আস্তে, আগাচ্ছি ছিল।
আর আচ্ছা যাক, মার ভালোবাসা ভাগ্যের ব্যাপার, ভাবির ভালোবাসা
এটা আরো ভাগ্য,
এটা মুখের ভালোবাসা দেওয়া রাখা দরকার।
এটা আরো ভাগ্য,
দেন ভাবিও আয়া পড়ছে একদম দুইজনে মিলে টাইনা চুল মাথা ই করতেছে।
আরো ভাগ্য।
তবে সাবিনার চুল অনেক বড় ছিল, আমি যে কারণে সাবিনার চুল কাইটা ছোট করে ফেলছে, অনেক বড় চুল।
রাত্রেবেলা চুল
আমার মনে হয় আমার বোনের ভিতরে যদি কারো চুল বড় থাকে তাহলে সাবিনার।
মরমের এক হাত পুরো এক হাত কাটছি,
মরে মরে অনেক।
যখন কাটছি তখন মানে ই করতে নেই, জোগাড় করতে পারি না,
কি মা সবচেয়ে বেশি চুল সাবিনার ছিল না, আগেও ছিল,
এতখানি কাটছি মানে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে, চুল শুকায় না সহজে, লম্বা চুল তো, আর আমি না শুকানোর কারণে ভিজা থাকতে থাকতে আমার ঠান্ডা লাগে বেশি, এই জন্য জিদ্দা
আগে ও যে সময় শুকনা ছিল তখন অনেক বেশি চুল ছিল, প্লাস শুকনা ছিল, দেখতে অনেক কিউট লাগতো, এখনো কিউট লাগে আমার থেকে।
আর মায়া গো মাথা চুল না থাকলে কোন মায়া ভালো দেখা যায় না।
কাটতে লাগে। এখন তো ঠান্ডা ঠান্ডা লাগে না, কারণ তাড়াতাড়ি শুকা যায়, চুল শুকায় লাই।
আর আমি তাবিয়ার চুল কাটার পরে মনে হয় যে আমার কাজই নেই কোনো।
আপনার তাবিয়া চুল কাটার পর তাবিয়া অদম হয়ে গেছে একেবারে।
না রে, চুল না কাটলে এক পা না কাটতে।
তাবিয়া অনেক চঞ্চল ছিল, চুল কাটার পরে ও অদম হয়ে গেছে, ব্যস্ত ভিডিওর মধ্যে দেখি না
ওই দেখেন, ওই যে তাবিয়া। হ্যাঁ,
আবিয়া
এই যে তাবিয়া,
ও ওইটা চুলালা, এটা আবার কি?
এটা আবদিয়া।
এই যে তাবিয়া দেখেন না, অনেকেই বলে যে আপনার মেয়েটা চুপচাপ হয়ে গেছে তাবিয়া,
তাবিয়ার ননদ,
হয়েছে তো, চুল কাটার পর থেকে হয়েছে, আগে এরকম ছিল না।
এই খুকি
অনেক চুপচাপ হয়ে গেছে গা তাবিয়া।
কিন্তু তাবিয়ার মেহেদি দেওয়া কমে নাই।
আর যে নাপিতদা চুল কাটা দিল
না মেহেদি দেওয়া কমে না, মেহেদি যদি ঘুমের চোখে দিতে চায় তাও দেয়া দিব। আমার মা আমার কুলে শেয়ার দেন, এই যে মানা দেখে লাইছে, এই যে হিংসুরটা পাট থেকে মাথা, আমার বড় ভাই নাম দিছে, আর পাট থেকে মাথা বলছে হিংসা।
মানহায়ান দেখে ফেলাইছে।
খালা কুলে উঠলে
মোহাম্মদ বলে ভাইয়ার কুলে উঠলে বলে কুলে উঠতে হইব। এর আগে মিয়া ভাই বয়া থাকলে যাইবো না, তার পার থেকে মাথা পর্যন্ত হিংসা গেত এতক্ষণ আলি না।
এটা ভিডিও করো।
ওকে, ওরে আল্লাহ, দেখেন আবদিয়া দেখ চুমা দিতেছে সকালবেলা, কি দেখতেছি মহাদৃশ্য চারিদিক দিয়ে ভালোবাসার ভালো।
এমন বড় পুরো অনেক।
আমার যদি ওই হিংসা হচ্ছে না, আবার মনে মনে হিংসা হইতাছে। এদিক দিয়ে সাবিনারে ভালোবাসতেছে ঠেললা, এদিক
হাত দিয়া ভালোবাসতেছে আমাদের।
হ্যাঁ,
আপনি কি দেন? আপনি কুলে না অল্প আদর করবো।
আর এই যে আমার কেউ হ্যাঁ চাই, কিন্তু কেউ তো কুলে নিব না, কবে এত বাড়িটা কুলে
ভাই মাথা সাইড আপনি নেন, পিছন সাইড আমি নেই, মা মাঝখানটা পিঠা খাওয়াবো।
না। আমি চাই যে আমার সবাই এমন
পিঠা পিঠা
কারণ
ভালোবাসে।
মো না আদর করুন।
বাবুর সাইজটা তো বড়।
বাবুর সাইজটা বড়, এই যে একটা দেন, আরে হ্যাঁ, এই যে আর আরেক ফইরা আইছে,
বয় বাবা ভাই নিতাছি।
ও আছে থার উপরে
এই যে ফইরা ফইরা, এটার কা ফইরা,
না ভালো ঠান্ডা গান।
খাওয়া যায়
এখান থেকে একটু দিয়া নে আগে।
কাও হয়ে যাব।
গাও এতদিন যেহেতু হয় নাই আমার কাকির, আর হইব না, কাকি মনে করে শরীর শক্ত হয়ে গেছে। যাই হোক, আমাদের বাড়ির সবচেয়ে সুন্দর সময়গুলো হলো এরকম একে অপরকে একটু দুষ্টামি করে পচানো, একটু ই করা।
সাবধান মরিয়ম, ওই কোনার মধ্যে যাইস না।
জর্দা মতো কিনে এসেছিলি
ওকে,
আল্লাহ রে
দোকানে, দেখানো
আর দিয়া
ঠান্ডা মারতে গেছে
দে
তাহলে বছর কমছে যান।
গা।
জর্দা চুনা দে।
আরে ধরো মা, আরে ধরো, ও আর বেশিক্ষণ রাখতে পারতেছে না।
পাটা টান না।
ময়রম রে একটু করে, আর ময়রম রে একটু, ময়রম একটু কুলে নিতেছে, খানি আমার কুলে, খানি আর কুলে, খানি আর কুলে, কুলে রাখতে পারে না। আবার বুঝছি
রাখো না বেশি, এজন্য রাখো, কিন্তু লাগবো। আরে
কুলে আমার তানজিলাও রাখতে পারতো তাবিয়ারে।
রাখে না তো, বয়ে বয়ে নিচে বয়ে বয়ে যে রং টং এটা খেলে।
এই এই জায়গায়, ওই জায়গায়, ওই জায়গায়, ওই বান্ধবীর বাড়ি, ওই বাড়ি, ওই বাড়ি নিয়ে যেত।
বেশি করে দে
তানজিলারে তাবিয়া বান্ধবীর বাড়ি, ওই বাড়ি, ওই বাড়ি, কোন হানে গেলেই নিয়ে যেত, একলা সিঙ্গেল যেত না, এরকম ছোট যে ছিল।
গাল্লা রাখি পেছন দড়ি দে।
ওকে, তো পরে আবার কথা বলে। এদিকে হলো আমাদের সকালবেলা নাস্তা হচ্ছে, আর আমরা এদিকে আমি উঠছি, উঠার পরে বাচ্চা কাচ্চা নিয়ে বসেছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি পরিবেশটা, আমাদের বাসার সকালবেলার পরিবেশ। এই যে বড় ভাই সিদ্ধ করে লাইতো মাংসের লগে, খায়া লাইতাম আমরা, কাবাব মনে করে, বড় মাংস মনে করে। মাছের হইলো কথা হচ্ছে, বড় আব্বা হ্যাঁ একটু কথা বল না আব্বা, আমার বাপ হইলো অনেক বেশি উত্তেজনা হয়ে যায়, টান টান উত্তেজনা সবসময় থাকে আমার বাপের।
মাছ কুড়ি লোক খাওয়া বানাবো, মাছ কুড়ু খাওয়া বানাবো।
মানে কারটা হুনামু, আমার কাকা কি, আমার কাকা, আমার চাচা বলতেছে যে বরযাত্রীরা আসবে, চাচা তো আসবে, তো বরযাত্রীরা আসলে যাতে প্লেটের এই পাশ থেকে ওই পাশে পড়ে যায়, ওই সাইজের মাছগুলা বরযাত্রীদের জন্য রাখতে কইতাছে।
বড় চাচা যেটা হেডা অন্তত আলাম
বড় চাচার, বড় ছোট চাচার লেগা।
হ্যাঁ ছোট চাচা
না, বড় ছোট দাদা, বড় বড় চাচা আছে একটা, আসবে বরযাত্রী আসবে।
হ্যাঁ
আসবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই বরযাত্রী। তাহলে আপনারা আসবেন না? কোন পক্ষের থেকে আসবেন আপনারা? কোন পক্ষে?
আমি দোনো কাইট, এই কাইট ওই কাইট।
এই কাই তো এই কাই। তাহলে কাকা কিন্তু একটা আস্ত পাইতাছে আর একটা অর্ধেক পাইতাছে।
কাকাটা আপনি যে বেচা দেন কোনটা দিন আপনি?
না আপনারা আসেন যেহেতু কাকা কিন্তু সুযোগ আছে।
যেহেতু আছে, যেহেতু সুযোগ আছে, আপনি একটা নাকি ফ্রিজ থেকে 1 কেজি যায় টানুন।
তবে আমি একটা কথা কি কাকা, আপনার অর্ধেক মানে দেড়টা দিতেই হইব, আমি মনে করি দিতেই হইব। যাই হোক, তো এই জায়গায় হইলো সে মাছ কাটা নিয়ে, তা আমি কইছি কিছু হইলো আস্ত এখানে আর কিছু হইলো কাইটেন, শুধু শুধু।
জামাই মাছ নদীতে, জামাই মাছ নদীতে।
এখন এখন ই করুক, এক সাইকেল
আর মা কইছে সব কাইটে লাইতে।
পরে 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 কাটবো না।
হ্যাঁ বেশি ছোট না বেশি বড় যেটি
ওই এই জায়গায় ওরকম মাছ নাই, সবই টুকরা করতে হইব।
কি
না টুকরা করতে আছে, ছোট মাছ আছে।
না ছোট মাছ নাই,
এটা কি টুকরা করব? এটা টুকরা করার কি আছে?
না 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 না
ওরকম একটা দুইটা আছে রে বাবা।
আছে যে কয়টা আছে আছে, এগুলা বরযাত্রীরা আইবে খাইবো।
এর মধ্যে সবচেয়ে যেটা বড়
বরযাত্রীতে বরযাত্রী, আর সবচেয়ে বড় যেটা সেটা বরের লিগে রাখবো।
মানুষ হলো 60 জন, মাছ হইব 40 পিস।
কেন আর আছে মাছ?
হ্যাঁ তাই না দাও, ওই তোমার হলো কাটলে 40 পিস হইব।
মাছ আছে।
আর মাছ কয়টা কোনো?
আচ্ছা যাই হোক, মাছ নিয়ে হলো বিভিন্ন রকমের আলোচনা সমালোচনা হচ্ছে, আমি এখন আর বলতে পারতাছি না, করতে পারতাছে না।
ওই তো 50 পিস।
হ্যাঁ পুঁটি মাছের মতো কাটার আমি এটাই কই, ইলিশ মাছ কাটা হইতাছে না। কিন্তু আপনি পুঁটি মাছ কাটছেন? হ্যাঁ হ্যাঁ, অমনে কাটেন
ওই যে ঠিক আছে।
না, ঠিকই আছে কাটা, পুঁটি মাছের মতো ঠিক আছে। কিন্তু লেজটা কাটা ডিজাইন হইতাছে না, কিন্তু লেজ কিন্তু ডিজাইন করে কাটে। না না না, লেজ হইলো এই যে ইয়েরা কিন্তু আপনি না লেজ কাটবেন না, আস্ত দিয়ে দিবেন আপনি। ওইটা তো ডিজাইন কেনা কইছে ভালো লাগে না দে। চিংড়ি মাছ যদি লেজ সুদা খায়, তাহলে ইলিশ মাছ লেজ সুদা খায় কে জানে?
লেসকি গো খাইবো
এটা তো ডিজাইন, সৌন্দর্য।
সৌন্দর্য সৌন্দর্য
ছাগলের কি শুদ্ধা পাউডার শুদ্ধা।
না, আবার হলো ভাজা মশমশা হইলে লেজও কিন্তু মানুষ চাবাই খায়, চাবাই।
লেজও কিন্তু খায় মস মস হইলে, কিন্তু আমার কথা ওই জায়গায় নাই যে কাটতাছে যে ডিজাইন ওই ডিজাইনে কাটবো, খালি কালোটা কাটবো।
ওনারা হলো কাইটা অভ্যস্ত অনুষ্ঠান বাড়িতে, ওনাকে কাম করতে তো
অনেক ডিস্টার্ব হইতেছে, ছুরি ধরে বইছি না বডি ধরে বইছি।
না, পাঁচজন পাঁচ রকম কথা কইতেছে তো, পরে দেখা যাচ্ছে মাছে 5 টুকরা করে লাগবে একটা মাছ।
ও আচ্ছা করে আনলাম তো 5 টুকরা।
না পরে মাছ এক মাসে 5 টুকরা করে লাইলো, যে পাঁচজন কইছে এভাবে এভাবে আমি করছি, সবার মন রাখছি,
আচ্ছা করেন, এই যে বিড়াল নিয়ে নিছেন, বিড়ালটা খাওয়ালেন না, এক টুকরা দেখেন।
আমি সবার মন রাখছি মিজান।
নতুন করে ছোট হয়েছে দেখেন, মোট বইরা যে ভাত খায় আবার ফিডার খাইতেছে। এটা আমার সাথে দেখে কি ভালো বলে, বাড়িতে গেলে বলে খাওয়ায়, হ্যাঁ ফিডার, হ্যাঁ মেয়েরা খাওয়ায়, হ্যাঁ খাওয়ায় খাওয়ায় দেয়।
কবে থেকে স্টার্ট করলো আবার?
যাক,
এটাই তো মানা হলো মামির ভালোবাসা পাইতাছে।
মামির ভালোবাসা পাইতেছে। যাক,
ও মানার ভাব কি খাইতাছো? এটা মুভি আর বাচ্চার ওই যে দুই জোকারে সহ।
এই যে আমি আর ভাবি সকাল থেকে তো আমার চেহারাই দেখলেন না, মাইশা তো আমার ভুলেই যেতে পারে যে কাল।
হ্যাঁ, বাচ্চাটা তো পাগল বানায় আলাই। আর ও তো কাম করছিল কালকে তাই ওই হলুদের সময় দেয় চুন নাকি কি ঘাটছিল, হলুদের চুন ঘাটছিল, চুন টুন গাইটটা।
হ্যাঁ, একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। আমরা দুজন বসে আছি দেখতে বাড়ির যে যার মতো করে, আমার আম্মা বসে আছে।
হাই হাই, এই যে কি, ও এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এ হাসিনা, এরাকে হাসিনা, হাসিনা না সকালে নাচবো
আমরা হাতের মেহেন্দিটা কেমন হয়েছে ভাবি? আপনার হাতের মেহেন্দিটা দেখা। ভাবির এক কালার, আমার ডাইরেক্ট কালার। ভাবিরটা লাল হয়েছে বেশি, ভাবির স্বামী ভালোবাসে বেশি। ভাবির স্বামী অনেক ভালোবাসে না ভাবি? ভাবি হ কইতাছে কিন্তু মনে কষ্ট রাখিয়া যে কবে দেখলাম, দেখলাম না তো আজ পর্যন্ত ভালোবাসতে, এটা আবার কোন ভালোবাসা?
না, আইতে দিব না রে মামা, আজকে আইতে দিব না, কারণ কালকে গেছে হাসিনা, আজকে আর আইতে দিব না।
মনে মনে বাসে একদিন দেখবেন, বুঝছেন?
ও কাল যাইবো না, দরজা চাপা ধরছে, যাইবো না,
একদিন দেখলে প্রতিদিন দেখা লাগবে না।
নিতেই পার।
তো ছোট মিম হইলো ঘুম থেকে উঠা এসা আমারে ভাবছিল একটু পার্লারে যাবে, কারণ অনু বলতেছে আপা আমি যদি বাসায় বইয়া সাজিতে একটা উপকার হইব কি, তা আমি অনেক কিছু আছে আমার থেকে কইতে পারবো, এটা হেন আছে এটা হেন আছে। তারপরে আমি বললাম তাহলে সেটাই করুক, সবচেয়ে বেস্ট হইব। তো এখানে কোন কোন জিনিসগুলো আনছে সেটা তো আর আমি দেখি নাই, ছুটে গেছে গা, এই আঠা লাগছে, এই দেখেন না আঠাটা ছুটে গেছে গা।
ছুইটা গেছে গেলে এটা লাগাতে হবে, মাঠে লাগাতে।
এটা আমার বোনের হাতে বানানো কাজ এগুলা।
এই যে
আমার বোনের হাতের কাজ কিন্তু খুবই সুন্দর, অনেকে জানেই না যে মিম এত হাতের কাজ জানে।
এমি
মিম অনেক ধরনের হাতের কাজ জানে। তো আমি আরেকটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে।
তুই এই যে এই ডালারি কি এর লিগে আনছিলি?
কোনটা
তুই ওটি কি করবি?
এই দেখেন, এটা হলো বিয়ের ডেটটা লেখা।
এটার মধ্যে হচ্ছে গোলাপের গাঁদার পাপড়ি থাকবো, এগুলো হচ্ছে যখন আসবে না, না বর না আবদিয়া তাবিয়া আমাদের দুজন নিয়ে যাবে যখন, তখন হচ্ছে তাবিয়া রাতে আবদিয়া রাতে থাকবো, সাদা ড্রেস ওদের জন্য আনা হয়েছিল।
ও বর আসলে। হুম। ও আচ্ছা, এলা উপটানটা দিয়ে আমারে।
এই যে বোন তোমার উপটান, উপটান অমন গোলায়ও না, ওইটা দিয়ে এটা গোলাও গা।
না এটা পানি পানি, এটা একটু পানি পানি যাতে আপনি দিলে।
কেমন টাইপের কত, ওই যে আমরা গোলাই না তান বিয়ার তানজিলার ইয়ে সময়, হ্যাঁ ওই মন টাইপের গোলাপি, আর বড় বাটিতে গোলাপি, হ্যাঁ
আমি তো এটা জানি, মানে গায়ে মাখার মতো করে। এই ওই ইটা নিমু না গায়ে হলুদের লগে, ইটা নিম
হ্যাঁ এটা বড় বাটি সুন্দর। হ্যাঁ
বড় একটা বাটিতে গোলাপি আমরা সবাই সবাই
না।
কোনটা
দিতে পারি।
হ্যাঁ, ওই যে ডালাটা,
কোনটা
তো যেটা বলতেছিলাম
কোনটা যেটা আপনি যেমন সাজ ভালো লাগে আপনি সাজাইবেন, কিন্তু আমি যা যা কইছি ওটি ওটি রাখবেন।
মিম, এটি থাকলে সুন্দর দেখা যায় কিন্তু না, এটা থাকলে এটার মধ্যে
আমি কই ডালাটা আইনা রাখছো কই?
হলুদের ওইটা তেলে দেওয়া, এই ওটা
দেন খুব সুন্দর লাগতেছে, কিউট লাগতেছে।
হ্যাঁ।
না, ওইটা না, ওই ঘরে ওই যে ইয়ের বেলালের
তারপর একটা কাগজ দিয়া
না এটা পাপড়ি থাকবো না, দুজনের দুইটা
মাইয়া
হ্যাঁ জুড়ি ধ্যান সুন্দর লাগতেছে।
সামনে যাইবো, বুঝছেন? সামনে দিয়ে হাঁট।
এখন সাজবি না এখন হলুদের জন্য?
ও এটা বানাইছো না বাবু?
তাহলে যাওয়া লাগবে না, ফোন দে
বাবু
কি ওই আমি গাঁদা ফুল দেয় সাজুম, গাঁদা ফুল আছে না,
5000 টাকাতে।
আরে ঘরে তো সাজাতে পারে ভালো, এত পারে না কেউ বিয়ে সাজ দিতে।
না বিয়ের সাজতে একটু কঠিন না।
ওই যে গাঁদা ফুল দিয়ে তেলের জন্য সাজুম।
যাই হোক
নিকা মোবারক বাবু, এটা ভালোভাবে রেখে দাও, পাড়া পোড়া বলে থাকতে কিছু হবে।
একটা আমার আমার ইয়ে কি যেন এবার কইছিলাম তানজিলার লিগে নিয়ে নেম, অর্ডার this. হ্যাঁ
আচ্ছা 1200 করে।
সমস্যা নাই,
এই যে কলা,
রাখ এগুলো সব হাতের কাছে রাখিস, কিন্তু কোনো তাড়াহুড়া নেই।
এটা কিন্তু আবার
আমরা নিজেরা নিজেরা সৌন্দর্য আগে, এটা কয়া দিবি সবাই রে যে কি কেউ কি যাইবেন না কি।
কোনো তাড়াহুড়া করলে
ওরা আমি আগেই তো সাইন দিয়ে দিতেছিলাম, দেখেন
বইনে দিয়ে লাইতেছে।
ধরেন আমি তো দাগ দিয়ে দেখতেছিলাম, মানে ভাবতেছিলাম যে দাগ হয় কিনা কলম, এই জন্য
আমি রাত্রে আমি আর মুখই দিই নাই, এমনি ঘুমাই।
সবাই এমনি ঘুমায় আসলো, সকালেই মুখ দিছে।
সুন্দরই লাগতেছে যে দেখতাম বিগ বসে সব লিপস্টিক দিয়ে ঘুমায়।
এই মাথা কাপড় দিবে নি নাকি এমনি থাক, অসুবিধা নাই।
না কেন আমার ভাইয়া
দেন করেন।
আমি একটু
যেখানে যায় সেখানেই বেজার লাগে, এই ভাইটার আমি কি করি?
না একটু
এই গেঞ্জি কার?
এটা মনে হয় বাবু ভাইয়ার।
এই গেঞ্জি হলো মিয়া বাবু ভাইয়ের
ক্যামেরার মধ্যে কি হলো, ভালো হয়ে গেল
কত কিছু হইব না, চোখ লাগিয়ে।
চোখ লেগে গেছে।
মনে হয়।
যাই হোক, তো জিনিসগুলো হলো দেখলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। এখন আমার বোনের যেটা শখ, এটা আমার বড় ভাইটা না কইলে জীবনও কন্ট্রোল হইব না।
এই যে এদিক কি করতেছে
তুমি এটা আমার বড় ভাইরে কও।
কি
কি
আজকে তো বড় ধরনের দুর্ঘটনা থেকে বাঁচতে গেছে গা মিম, আল্লাহ যাই হোক।
মিয়া ভাই কেমন?
হারাই গেছিল, খুঁজে পাওয়া গেছে অনেক কষ্ট করে।
হারাই গেছিল, খুঁজে আনা গেছে,
আমার অনেক ভালো আছে,
ভালোবাসার কারণে চলে আসছে।
এটা সত্যি আমি আড়াইতে চাইছি কয়েকবারই, আমি ওটা দূরে যাচ্ছি গা, আমার আর ভালো লাগে না বেশি ঝামেলা।
না এটা লেগে না, ওটা তো ভালো, তুই
তুই ওই বুঝতে পারছ না, তোর যে আমরা যে রাত্রেবেলা কথা কইয়া দরজা মজা খুইলা রেখেলাম যে বিয়ের
বাবা বাবা
দরজা তো ওই খুলছে, তুই যে ইয়ে লাস্টে ওই খাইছে ভাত
যখন বাজার বুজার যা আছে সব যদি চোর কুত্তা কত করে হবে, তখন কি করতে
না আমি ভাত খাই নাই,
না করতে লাস্টে ভাত না খাইলে তো আমি দেখছি ঘর থেকে বাইরে কি করছিস কে জানো ওই
আমি কোন ঘরে আমি যাই না,
খাবার গেছিলেন আপনি?
খাবারের ঘরে
আমার ঘরেই যাইনি আমি।
আমি তো জানি জানি
শোনেন
সমস্ত মাল সামানের দরজা আসলে খাবার
ওটা খোলাই ছিল, ওটা কেউ আটকাই নাই।
শোনেন কি হয়েছে, আপনি গেলেন আয় পড়লেন না ভালো লাগে, আর আমি গেলাম ঘরে, আমি সাথে সাথে গেছি গা।
কিছুই হবে না, কারণ সাথে সাথে গেছি গা, তিনজন তিন দিকে গেছি গা।
আপনি এখানে নিয়ে গেলেন না, আমি ঘরে
না এই মামনা
এর আগে কি তুই খুলছিল না? আমি তো ওটা
না,
না না কেউ এটা খেয়ালই করে না। মেন কথা আপনি করেন না, আমাকে না করে দরজা খোলা না আটকানো দেখার সময় নেই,
আমি ইয়ে করে নাই, যাই নাই ঘরে।
দেখ আল্লাহ যদি অনেক যে বাজার বাজার যেটা দুর্ঘটনা করতো আবার তো টাকা অর্থ নেই, অর্থ নেই।
মিয়ার বাজে কথা, ঘরের সামনে থেকে চুরি হলে ঘরের সামনে থেকে চুরি হয়ে যায়, বুঝেন?
কিছুই হতো না আবার
আর সে যদি না চুরি হয় ওই মোবাইল ইটি সবকিছু সামনে থেকে দিলে কিছু হয় না,
ওইটাই। আচ্ছা এবার সব কথা কথা ভাইয়া তোমার একটা দায়িত্ব দেওয়া হবে,
কিছু মন খারাপ
হুম এটা কি, এটা আমি না বুঝলে কি করবো?
তুমি এই দায়িত্বটা পালন করো। এখন বলা যাবে না,
এই যে
এই যে
অন ক্যামেরায় বলতে হবে, এটা
এগুলা হয়েছে যে ইসে সাইন,
অন ক্যামেরার দায়িত্ব বলা যাবে না।
এগুলা হয়েছে সাইন, বুঝছেন? ওই যে সাইন করে না
বিয়ে
তোমাকে যে দায়িত্ব দিব সেটা অন ক্যামেরা, অফ ক্যামেরায় বলতে হবে। তাই না যে একজন মানুষ ক্যামেরা ছাড়া আছে, এই একটা মুহূর্ত, ও ওই যে দেখেন কোনায় একটা চলতেছে, মানে একটা মুহূর্ত নাই ক্যামেরা ছাড়া। সত্যি বিয়াইন, আমি ভাবতাম যে ক্যামেরা ধরে দিই তো কেউ আসেনি ক্যামেরা ছাড়া, দেখি ওই যে কোনায় ও থাকেই। যাই হোক, এই দেখেন এখন খাবার, সকালের খাবারের ব্যবস্থা করা হচ্ছে, সকালে খাবার খাইবো, তারপরে মিমকে হলুদ দেওয়া হবে। আর আমি এখন একটু খাই আসি, ক্ষুধা লাগছে আমারও।
ভিতর ভরে থাকে সেদিন পেটের ভিতরে ঢোকতালে
এ মিম ক পার্লারের মহিলারা ক আইতে ক
আইবো, ওই কয়ে তো দিছি, সাদিয়া ওই দায়িত্ব নিছি।
গলা ধইরা ই ধইরা
আইবো কইছে।
আমি কইছি আমি ফোন দেওয়ার মতো আমার ওই অবস্থা নাই, তুই তোরটা দায়িত্ব।
আবার যদি কয় যে তুই কইছস না আহা লাগবো না, কইছস এই পর্যন্ত আহা লাগবো না এটা কইছস, তুই যাবি কইছস?
হ্যাঁ না, আমি সেটা কই নাকি আইবি আহো
ও আচ্ছা,
আয়া কইয়া দিই, আমার কাম আছে বুঝলেন।
ভালো হয়েছে তাহলে। আচ্ছা যাই হোক, এখন খাইবো। তোমার তুই একটু তো
নিয়ে খাও। না না, ওই যে প্লেট, ওই যে
হ্যাঁ, ওই প্লেট দোয়ারা দিলে হয়ে যায়।
এখন খিচুড়ি খাইবো সকালবেলা। আমাদের এদিক কিন্তু খিচুড়িটা অনেক মজার হয় এবং অন্যরকম হয়। সেটা কেমন জানেন, খিচুড়ির মধ্যে সবসময় মাংস থাকে, আর বিয়ে বাড়ি খিচুড়ি খেতে লেগে সবাই পাগল থাকে, তো অন্যরকম পাগল থাকে।
হ্যাঁ মিজান, একটা বড় বল নাও, বল নিয়ে খিচুড়ি বাইরে হাত দিয়ে
আর অন্য অন্য জায়গায় কিন্তু খিচুড়ি মানে শুধু চাল ডাল দিয়ে থুয়ে দেয়, খাইলে খাও না খেলে না খাও।
মিজান, গামলা নাও, গামলা নিয়ে খিচুড়ি বাইরে দিয়ে দাও, খায় নাও সবাই। দায়িত্ব দিয়ে
গামলা কথা আমার
কাকিমা একটু তাকান তো, কাকিমা একটু তাকাও। আর কে তাকান লাগবো না, কাকি আর মা তাকালে মিজান যায় জায়গায় দাঁড়া।
আরে পেলে বহেন কিছু খা। এই রাস্তা খাই দেন।
আহারে এই ভাই, আপনি তো আপনার পোলারে নিবেন, আপনার পোলা কানতেছে, ছেলে খাই দিতেছে না।
কই আসো আব্বু আসো, এই যে আব্বু।
ওই যে যান নেন গা যান, ওই দেন খাই দিতেছে না, দেন কেম করতেছে দেন, পুরো আপনার মতো দিয়ে আপনার পোলাটা দেন খাওয়াই খাইতেছে না হলে আধা ঘন্টা ধরে একটাও খাওয়া শেষ হয় না নাকি?
এই প্লেটটা সবাই হাতে করে কলপারে নিয়ে যাবা, আর প্লেট কিন্তু ভাঙবো না আবার। না প্লেট দেওয়া লাগবে না, প্লেটের লোক আছে না? এই প্লেট দেওয়ার লোক আছে না?
হ্যাঁ,
দোয়া লাগবে না, শুধু কলপারে তুলে দিব।
ও মা দেন গো, ও আম গই দাঁড়ে নি মারবো গেলে মনে হয় ও মার খাওয়াইতেছে।
আপনারা কি দেখতেছেন জানি না, আমি কি দেখতেছি দেখেন।
কি আপনার বেবি রে খাইতেছ না? কবার আমি ডাক দিচ্ছে হয় না।
পিঠ ফাটতে যাইতেছে।
আমি আম্মু।